পুরুলিয়া টাউনের আমডিহা দুর্গা মন্দির প্রাঙ্গণে উৎসাহ ও উদ্দীপনার মধ্য দিয়ে সফলভাবে সম্পন্ন হল পুরুলিয়া জেলা যোগাসন দল বাছাই পর্ব 2025। Purulia District Yoga অ্যাসোসিয়েশনের পিডিওয়াইএ পরিচালনায় এই বিশেষ বাছাই পর্বে শুধুমাত্র অ্যাফিলিয়েটেড ইউনিটের নির্বাচিত ছাত্রছাত্রীরা অংশগ্রহণ করে। জেলার বিভিন্ন ব্লক ঝালদা, আদ্রা, পুরুলিয়া টাউন, বাঘমুন্ডি ও রঘুনাথপুর থেকে যোগা প্রতিযোগীরা অংশ নেন। প্রতিযোগীর মধ্য দিয়ে যে চারজন যোগা খেলোয়াড় শীর্ষে ওঠেন, তারা আগামী 15ই থেকে 17ই আগস্ট 2025 পর্যন্ত মেদিনীপুর স্পোর্টস কমপ্লেক্সে অনুষ্ঠিতব্য 52তম রাজ্য যোগাসন চ্যাম্পিয়নশিপে অংশগ্রহণ করবেন Yoga Federation of India West Bengal Yoga অ্যাসোসিয়েশনের তত্ত্বাবধানে ও নিয়ম অনুসারে। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মাননীয় টিঙ্কু প্রসাদ গুপ্তা, উপদেষ্টা পিডিওয়াইএ, অধ্যাপক ডক্টর পঙ্কজ সরকার, সভাপতি পিডিওয়াইএ, এবাদুল হক হালদার ময়না, সাধারণ সম্পাদক পিডিওয়াইএ, সৌমেন মুখার্জি, সম্পাদক এসওয়াইএন আদ্রা, রবি মোদক, প্রশিক্ষক এইচএফওয়াইসি ঝালদা, বিশিষ্ট সাংবাদিক দীপেন গুপ্ত, সঞ্জীব শেঠ, ইসি মেম্বার পিডিওয়াইএ সহ জেলার ক্রীড়া ও সমাজ জগতের বিশিষ্টজনেরা। পিডিওয়াই এর পক্ষ থেকে সকল অংশগ্রহণকারী দর্শক ও সহায়কদের আন্তরিক ধন্যবাদ ও কৃতজ্ঞতা জ্ঞাপন করা হয়।
অসুবিধা হলে জিজ্ঞেস করে নেবে পরে, ভুলে গেছে।